হ্যালো বন্ধুরা, welcome back to my video. আজকে তোমাদের সাথে শেয়ার করছি পেলিংয়ের হোটেল থেকে আমরা যে স্পটগুলো ঘুরতে যাচ্ছি সেইগুলো। অ্যাকচুয়ালি ভিডিওগুলো আমি এডিটিংয়ের জন্যই আমি শেয়ার করতে পারছিলাম না। এটা আমাদের হোটেলের ডাইনিং প্লেস, তো টিফিনটা খেয়ে বেরোবো, সেই জন্য আগে টিফিনটা খেয়ে নিই, তারপরে গাড়ি আসবে। আর আমি না ছেলে একটু পরীক্ষা চলছিল, একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য এডিটিং করতে পারছি না বলে ভিডিওগুলো দিতেও আমার আপলোড করতেও দেরি হয়ে যাচ্ছে, তো তার জন্য সরি। আর এই হোটেলটাতেই আমরা ছিলাম, দ্য ডিকলিং। তো এই হোটেলটা দেখো থার্ড ফ্লোরে, এই ব্যালকনিটাতে আমরা সেই দেখিয়েছিলাম ভিডিওটা আমি, যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আর গেটের কাছে আমার হাজব্যান্ড ছেলে আগে থেকে দাঁড়িয়ে অপেক্ষা করছে, খাওয়া হয়ে গেছে, গাড়ি আসলে বেরিয়ে পড়বো। গাড়ি এসে যেখানে প্রথম স্পটটা নিয়ে গেছিলো সেটা হচ্ছে স্কাই ওয়াক। এখানে মানে হাঁটলে আর কি নিচে নাকি পাহাড় টাহাড় টোটাল পাহাড়ি জায়গাটা দেখা যাবে, কাঞ্চনজঙ্ঘা টোটালটাই। তা আমার হাজব্যান্ড বলছে কী দেখা যাবে, কিছুই তো দেখা যাচ্ছে না, শুধু ধোঁয়া ধোঁয়া, শুধু শুধু টিকিট কাটবো, ভেতরে ভেতরে কিছুই দেখা যাবে না। কিন্তু যখন এসেছি এইখানে একটা ইম্পর্টেন্ট স্পট, তো এখানে ভেতরে তো ঢুকবো, এটা তো স্বাভাবিকই, এতজন মানুষ আছি ফিরে তো যাবো না। তো একশো টাকা করে টিকিট, এবার দশজন আছি আমরা, হাজার টাকার টিকিট কাটলাম। তো একশো টাকা করে টিকিটটা যখন কেটে ঢুকছি না, আমার হাজব্যান্ড কিন্তু বলছে এ কিছু দেখা যাবে না, বেকার বেকার ধোঁয়া, পুরো ধোঁয়া কুয়াশায় ভরে গেছে, মানে এত কুয়াশা, ঠান্ডাটা ততটাই পড়েছে, খুবই ঠান্ডা লাগছিল। তবে আমার হাজব্যান্ডের ঠান্ডাটা একটু বেশিই লাগছিল, কারণ ও সেইভাবে প্রোটেকশান নিয়ে যায়নি, বুঝতে পারেনি যে এতটা ঠান্ডা থাকবে এখানটা। আর ওপরে গেলে তো আরও প্রচণ্ড ঠান্ডাটা বাড়বে, কারণ এটা একদম চূড়ায়, মাথার ওপর মন্দিরটা, ওইখানটাতে যেতে হবে। আর এই সিঁড়িটা দিয়ে অনেকটা ওপরে উঠতে হবে। আর এটা হচ্ছে স্কাই ওয়াকের ব্রিজ। আর <laughs> ও বলছিল যে এটা কোথায়, হাঁটলে নিচে পাহাড় কোথায়, এ তো আমাদেরই মাটি ফাটি পাইপ ফাইপ এইসবই দেখা যাবে, শুধু শুধু একশো টাকা দিয়ে টিকিট কাটা হয়েছে। তো যাই হোক, আমরা যখন গেছি তখন দেখছি অনেকটাই বারান্দা মতো স্পেস দিয়ে মন্দিরটা যাওয়ার রাস্তা, আমার বেশ ভালো লাগছিল, নতুন অভিজ্ঞতা। আর আমার পাহাড় ভালো লাগে, তো সেই জন্য এনজয় করছিলাম, কিন্তু হয়তো কেউ কেউ এনজয় করছিল না, জোর জবরদস্তি করে যাওয়ার মতো। তো এতটা রাস্তা আমরা এসেছি, তারপর দেখি সিঁড়িটা নেই, সিঁড়িটার জায়গায় ঢাল রয়েছে। আর এটা একটা সুবিধা হয়েছে, অনেকেরই পায়ের সমস্যা ছিল, আমাদের সাথে যে কটা রিলেটিভের মধ্যে বেশি জনেরই পায়ের সমস্যা ছিল, সহজ হয়েছিল পৌঁছানো। কিন্তু যে মন্দিরের কাছে গিয়ে চক্ষু চড়ক গাছ অনেকেরই হয়েছিল, কারণ যেটা দেখতে পেয়েছিল ওখানে গিয়ে মন্দিরে পৌঁছাতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রচুর সিঁড়ি উঠতে হবে। আর এখানে বললো জুতো খুলতে হবে, আর জুতো খোলার কথা শুনেই আমার হাজব্যান্ড বললো আমি তো যাবো না, কারণ আমি জুতো খুলে হাঁটতে পারবো না, ঠান্ডা লেগে যাবে, প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা।
এই জায়গাটা দেখো আমি তুলছি, এই এই সিঁড়িটা উঠতে হবে ওই মন্দিরে যাওয়ার জন্য। আমরা দশজন টিকিট কেটেছিলাম, পাঁচজন উঠলাম আর পাঁচজন ওই সিঁড়ি দেখে ওইখানেই দাঁড়িয়ে পড়লো, কারণ এই এতটা সিঁড়ি ভাঙার কারুরই ইচ্ছা ছিল না, বিশেষ করে যাদের পায়ের সমস্যা আর আমার হাজব্যান্ডের ঠান্ডা লাগছিল, সেই জন্য ওই মাথায় ওঠার কথা ভেবে সব দাঁড়িয়ে পড়লো। তো আমরা পাঁচজন ওপরে উঠেছি, পাঁচজন নিচেই রয়ে গেল। তো উঠে ভেতরে মন্দিরটা আমি প্রথম দেখলাম। মন্দিরটাতে খাস কিছু আমার মনে হলো না, যাই হোক এখানে সব জায়গায় বুদ্ধদেব, তো বুদ্ধদেবের মূর্তি রয়েছে। এটা আমার আর কিছু দেখলাম না আমি ওখানে। মন্দিরের মাথাটাও সেরকম কিছু না। তো আশেপাশে দেখলাম অনেক ছোট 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 বৌদ্ধ মূর্তির মানে নানান রূপ ছোট ছোট এতে রয়েছে। আর এটা হচ্ছে মন্দিরটা ঘিরে একটা রাউন্ড শেপে ওঠার ব্যবস্থা রয়েছে আস্তে আস্তে বিল্ডিংয়ের ওপরে। এটা হচ্ছে রাউন্ড শেপে উঠছে, উঠতে উঠতে একদম মাথায় যাওয়া যাবে, কিন্তু মাথায় আর বেরোনোর কোনো রাস্তা নেই, ওখানে বন্ধ আছে। আর দেওয়ালটাতে শুধু ওই পৌরাণিক ওদের কোথায় কোথায় গল্প, ঠাকুরের কিছু ঘটনা হয়তো ওখানে আঁকা রয়েছে, কিন্তু আমি কিছু বুঝতে পারছিলাম না। তা যাই হোক, আমি সেই রকমভাবে অত ভালো করে পর্যবেক্ষণ করে দেখিও নি। ওদের ঐতিহাসিক গল্প আমার ঠিক জানাও নেই, তবে সেগুলোই কিছু ফোটানো রয়েছে, সেই ধরনেরই কোনো গল্প ফোটানো রয়েছে আমার মনে হয়। তো বেশ কিছুটা গেলাম, যাওয়ার পর মনে হলো যে একই রকম, শুধু শুধু ওপরে হেঁটেই যাচ্ছি। আর আমার মনে হচ্ছিলো যে ওরা নিচে অপেক্ষা করছে, কারণ যত আমি এখানে টাইম কাটাবো ততটাই তাদের ঠান্ডার মধ্যে নিচে অপেক্ষা করতে হবে। ছেলেও নিচে রয়ে গেছে, ছেলেও আসেনি, বাবার সাথে ওখানেই রয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে দেখে আবার ফেরত যাওয়ার জন্য নিচে নামছিলাম। এটা ওই মন্দিরেই বাইরেটা, তো একবার ঘুরে নিলাম, কারণ চারদিক দিয়ে মন্দিরটা কীরকম দেখতে সেটাও দেখে নেব বাইরে থেকে। ভেতরটা তো দেখলাম, বাইরেটাও দেখছি। তো সেরকম কিচ্ছু বুঝতে পারছিলাম না, খালি ধোঁয়া ধোঁয়া, উপরে কিচ্ছু তুলতে পারছি না, ছবিও কিচ্ছু তুলতে পারিনি, কীরকম ঘোলাটে ঘোলাটে সবই দেখতে লাগছিল। আর এই বৌদ্ধ মন্দিরের সব মন্দিরেই দেখলাম ওই চাকাগুলো রয়েছে, তো এগুলো ঘোরানো নাকি কি ভাগ্যের চাকা ঘোরে, তো যে যতবার পারছে ঘোরাচ্ছি আমরা ভাগ্যের চাকা। আর আমার ছেলেও অনেকবার ঘুরিয়েছে। আমার সেরকম কিছু দেখার মতো লাগলো না, এবার মনে হলো নিচেই নামি, তো আমরা নিচে নেমে এসেছি। বেশি সময় নিইনি আমরা, যতটা পারলাম তাড়াতাড়ি সেরে নেমে এসেছি। তারপরে আমরা যে স্পটটা যাব তোমাদের সাথে শেয়ার করব।
পৌঁছে গেলাম নেক্সট স্পটে। তো এটা হচ্ছে একটা চিড়িয়াখানা, এখানে অনেক প্রজাতির নাকি পাখি রয়েছে। তো অনেকটা ভেতরে এটা আমরা ঢুকছি তো ঢুকছি, কোনো পাখি চোখে দেখছিলাম না। আমার হাজব্যান্ড বলছে পাখিগুলো কোথায় রেখেছে, এতটা রাস্তা যেখানেই যাচ্ছি সেখানেই মাইল দশেক খালি হাঁটতে হচ্ছে। তো অনেকটাই রাস্তা, এটা সিঁড়ি আছে, অনেকটাই গেলাম। যাওয়ার পরে যে পাখিগুলোকে যে দেখবো, মানে আমার মনে হচ্ছিলো যে ভয় ভয় লাগছিলো, কারণ ভেজা ভেজা এত কুয়াশায় রাস্তাটা ভিজে গেছে না, ভিডিও করবো কি। দেখো একটা খাঁচা রয়েছে, বিরাট খাঁচা, এই খাঁচার ভেতরে আমরাও ঢুকে গেছি। চেনের পর্দা ছিল, সেই চেনের পর্দা দিয়ে ভেতরে ঢুকতে হয়েছে। খাঁচার মধ্যে থেকে পাখিগুলোকে ভিডিও করতে পেরেছি, এটা আমার ভালো লেগেছে। কারণ আমি ভাবছিলাম যে আমি যদি খাঁচার বাইরে থেকে পাখিগুলো ভিডিও দেখি, দেখ না নেট থাকবে, তা সেই নেটটা ছিল না, কারণ ডাইরেক্টই তুলতে পারছিলাম। তো এটা নেটের ভেতরে আমরাও ঢুকে গেছি। অনেক প্রজাতির পাখি রয়েছে, তবে খুব একটা আনকমন না, আমাদের এখানেও ওই ধরনের পার্কে ওই প্রজাতির পাখি দেখতে পাই।
আমরা এত মোটা হয়ে বেরোতে পারছি।
আর খরগোশ ছিল, কালো ব্রাউন কালারের, সাদা খরগোশও ছিল। আর এক ধরনেরই পাখি আমি বেশি দেখলাম, সেটা হচ্ছে এই এই পাখিটাই আমি অনেকগুলোই দেখলাম। কেউ কেউ আবার এর থেকে একটা বড় সাইজ রয়েছে, সেটাকে বললো ময়ূর। ময়ূর না, এই যে এই সাদাটা বলছে ময়ূর, আমি বলছি না না এটা ময়ূর না, ময়ূর এরকম দেখতে হয় না। আর এই পাখি এই লেটুস পাতা খাচ্ছে, মানে এখানে মানুষরাও লেটুস পাতা খায় আর পাখিদেরও লেটুস পাতা খেতে দিয়েছে। এগুলো জানি না এগুলো উট পাখি না কি, ওই রকমই দেখতে কিছু, আর বুঝতে পারছিলাম না। অনেক ধরনেরই পাখি, অত নামগুলো অত ওখানে কিছু খেয়াল হচ্ছিলো না। এগুলো হাঁস টাইপেরই দেখতে, এগুলো হাঁসই তো মনে হলো। যাই হোক, বড় বড় অনেকগুলোই পাখি ছিল। আমার হাজব্যান্ড বলছে এরকম নতুন কিছু না, এই ধরনের পাখি আমাদের ওখানেও দেখতে পাওয়া যায়। আর এগুলো মানে মুরগি, মুরগি ছিল, অনেক বড় বড় মুরগি, আর পেঁচাও ছিল।
কি রে, ওদের খাবে কি করে?
এইগুলো খাঁচার ভেতর থেকেই আমাকে তুলতে হয়েছে।
ঠোঁটটা কিরম ঝুলছে ওই দেখো।
এগুলো বোধহয় মুরগি, কি জানি।
ওই যে সামনের ঠোঁটটা দিয়ে।
তা যাই হোক, আমি পাখিগুলো এমনি দেখে এনজয় করছিলাম, অত নাম নিয়ে আমি বিশ্লেষণ করতে যাইনি। আমার ভালো লাগছিলো সেই দেখছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমি শেয়ার করতে চেয়েছিলাম সেই জন্য। আর এটা একটা অনেক ধরনের গাছের একটা জায়গা ছিল, বাগানের মতো। এইখানে আমিও একটু ভিডিও করেছি। এই প্রথমবার আমার হাজব্যান্ড আমার ভিডিও করলো, যেখানে আমি আছি আমার একটা হাত একটা পা নেই, আমি সম্পূর্ণ রয়েছি। আর আমি ওকে বলছিলাম যেন আমি যেন ভিডিও থেকে আউটটা হয়ে যাই, সেইভাবে ভিডিও করবে।
তো এবারে খুব সাবধানেও ভিডিও করেছে। আমি পরে যখন দেখেছি আমার নিজেরই খুব ভালো লেগেছে, কারণ এই ভিডিওটাতে আমি ভালোভাবেই ছিলাম। কিন্তু আমার ছেলে বলছিল যে আমিও করব, আমিও করব, তো বলে এগিয়ে আসবে। আমার ভিডিওটাই পুরোটাই বারোটা বেজে গেছে। তো আজকে এই অবধি, এই ভিডিওটাতে আর কিছু আমি রাখলাম না। এরপরে যদি আমি যে ভিডিওগুলো করেছি সেটা আরেকটা ভিডিওতে আমি শেয়ার করব তোমাদের সাথে। আর আমার ছেলে ফার্স্ট টাইম আমার ছবি তুললো, এটা আমার ভালো লাগলো, খুব ভালো লেগেছে। টাটা।